মাংকা, দেখা যাক, এ বাবা বাজেভাবে মারলো কিন্তু মাংকা। দেখা যাক, এ বাবা বাজেভাবে মারলো কিন্তু মাংকা। দেখা যাক, সুযোগ আছে কিন্তু গোলের। গোলের সম্ভাবনা আছে এবং
এগিয়েছে কিন্তু অনবদ্য গোল করে গেল সেই সিডি আব্দুর রহমান।
1-0। ও গোল, গোল!
আরো একটি গোল এই মুহূর্তে 2-0 গোলে লিড করছে শহীদ স্মৃতি যুব শক্তি সংঘ।
শহীদ স্মৃতি সংঘ তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল।
Second scorer jersey number 7 ball to ball carry, দারুণ গতিতে সুন্দর বল বাড়িয়ে দিয়েছেন বাদিক থেকে আক্রমণে পেছন করে আক্রমণ, ঠিকানা নেই পাস এবং
দেখা যায় এখানে মঞ্জু, মঞ্জু থেকে গোল হতে পারে, ক্রিস্টোফার না, গোল পোস্ট লেগে এবং মঞ্জু গোল করলো, মঞ্জু ক্রিস্টোফার। দেখা যাক, এখনো কিন্তু আরেকটি সুযোগ আছে গোলের। মাঙ্কা কিন্তু গোল ছেড়ে এগিয়ে এসছে, দেখা যাক এখান থেকে
সিডি ম্যান অফ the ম্যাচের দৌড়ে
গোল!
Okay. Because when you lose the ball, everybody marking. No walking, please, huh? Full fighting.
Live করেছি, তো ওখানে ফার্স্ট সেমিফাইনালটা আপনারা পেয়ে যাবেন।
সুযোগ এসছে ক্ষেত্রে সিডি আব্দুর রহমান।
ঠিক করে ভিডিও করতে পারি না বলতে অ্যাকচুয়ালি ফেসবুকে প্রবলেম চলছে, যে কারণে এখন সোজাভাবে ভিডিও করা যাচ্ছে না।
খেলোয়াড়েরা নিজেদের মাথা গরম করবে না, এই রুদ্রশ্বাস ম্যাচের অনেক গুরুত্ব রয়েছে, হাই ভোল্টেজ এই match.
এসকে আরমান কই? হ্যাঁ বলো। এখানে আবার প্লেয়ারদের মধ্যে কিন্তু হাতাহাতি বেঁধে গেছে।
So please cool down Mister Sidi Abdur Rahman, my humbly request.
ফেসবুকে প্রবলেম চলছে, যে কারণে কিন্তু এখন সোজাভাবে গোলের সম্ভাবনা আছে এবং
এগিয়েছে কিন্তু অনবদ্য গোল করে গেল সেই সিডি আব্দুর রহমান, স্কোর করে টিমকে লিড করাচ্ছে।
মাংকা, দেখা যাক, এ বাবা বাজেভাবে মারলো কিন্তু মাংকা। দেখা যাক, এ বাবা বাজেভাবে মারলো কিন্তু মাংকা। দেখা যাক, সুযোগ আছে কিন্তু গোলের। গোলের সম্ভাবনা। হ্যাঁ, খেলার রেজাল্ট জানিয়ে রাখি 1-0।
আরো একটি গোল এই মুহূর্তে 2-0 গোলে লিড করছে শহীদ স্মৃতি যুব শক্তি সংঘ।
ও গোল, গোল! শহীদ স্মৃতি সংঘ তারা কিন্তু 2 গোলে এগিয়ে গেল।
Second scorer jersey number 7 Abhi.
0। Yellow কালারের জার্সি পরিহিত টিম তাদের কিন্তু গোল সংখ্যা 0, অপরদিকে রেড কালারের জার্সি পরিহিত টিম তাদের কিন্তু গোল সংখ্যা 2। সেকেন্ড সেমিফাইনাল চলছে।
ক্রিস্টোফার।
অ্যাডিশনাল টাইমে ঘোষণা হয়ে গেল in first half, only 2 minutes. জানিয়ে দিলেন ম্যাচ অফিসিয়াল বিজয় দাস।
খেলাটা চলছে দাদা মুকুন্দপুর, মুকুন্দপুর অগ্রগামী সংঘের মাঠে।
এবং আবারও কার্তিক, সেখান থেকে পুটাই,
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ চলছে। কুটাই না, শটটা ঠিক।
কোনো কিছু মাইকেল অনবদ্য stopper, coolest stopper of the day. স্টপারের দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে মাইকেল, যার কুল মাইন্ড সেট আপ এবং এখনো পর্যন্ত মিসপাস যার কম রয়েছে, সুন্দর পাসিং অ্যাকুরেসি।
শুভদীপ দা, বিএফ এর সেমিফাইনালটা, প্রথম সেমিফাইনাল খেলাটা ইউটিউবে লাইভ করেছি, ফেসবুকে লাইভ করিনি। বিএফএ হয়ে কিন্তু ব্যান্ডি কিন্তু হ্যাট্রিক করেছে।
এই মুহূর্তে আবার পুটাই, সেখান থেকে কার্তিক, চলতি বল, বার পোস্টে বল প্রতিহত হয়েছে,
ও ভালো শট, মণি মাঠে নেমেই কিন্তু ভালো শটটা রাখলো মণি এবং গোল পোস্টে লাগলো।
আরে মনি ভালো ছিল।
Thank you, welcome দাদা, পিন্টু দা।
সেখানে খেলোয়াড় ছিল মনি।
মণি এবং ফাউল হলো এখানে। শুভদীপ দা, হ্যাঁ দাদা বলো। শুভদীপ দা, হ্যাঁ দাদা বলো, কি বলছো? কোন টিম জিতছে? রেড কালার জার্সি পরিহিত টিমটা জিতছে, 2 গোলে এগিয়ে রয়েছে তারা। অপরদিকে ইয়েলো কালার জার্সি পরিহিত টিম তারা কিন্তু 0 গোলে পিছিয়ে রয়েছে।
চমৎকার বল পুটাই রয়েছে সেখানে, বল বাড়িয়ে দিয়েছিলেন ডোডোসকে।
হ্যাঁ মণি খেলছে তাই তো, সেকেন্ড হাফে নামলো মণি।
কোনো কিছুই যেন সঙ্গ দিচ্ছে না, সাথ দিচ্ছে না, ভাগ্য যেন সাথে নেই।
ভাস্কর,
বারবারই আক্রমণে উঠে আসার প্রচেষ্টা, কিন্তু গোলের দেখা নেই।
ভাস্কর থেকে ক্রিস্টোফারকে লক্ষ্য করে বল।
ঢাকুরিয়া শক্তি সংহতি টিমের মধ্যে সেই এই নান্দনিক ফুটবল টুর্নামেন্ট দর্শকদেরকে উপহার দিতে পারে।
ডোডোস,
চলছে season 4 2024 second semifinal match.
বিদেশি প্লেয়ার ডোডোস, দেখা যাক ভিতরে ঢোকার চেষ্টা, লম্বা Shot, মাইনাসটা রেখেছিল কিন্তু।
দুটি শক্তিশালী টিম একে অপরের প্রতিদ্বন্দ্বিতায় 2-0 গোলে লিড করে চালকের আসনে এখনো পর্যন্ত বাইসাইকেল।
গোড়া ইয়েলো কালারের জার্সি পরে টিমটা ঢাকুরিয়া, তারা কিন্তু হারছে 2 গোলে। কুটাইদা, সেখান থেকে ক্রিস্টোফার মিসপাস হয়েছে কিন্তু, লম্বা শট, সেখান থেকে মাঙ্কা। Thank you, welcome দাদা। লাইভটা একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দিলে ভালো হয়। মণি, 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার মণি, সেখান থেকে ভালো বল, না মিস করে ফেললো কিন্তু আবারও গোল।
এই মুহূর্তে আবারও পুটাই ঢাকুরিয়া শক্তি সংহতির খেলোয়াড়, সেখান থেকে ক্রিস্টোফার শট নেবার আগেই অনবদ্য ক্লিয়ারেন্স বলতে হবে স্টপার মাইকেলের।
এখান থেকে মিস পাস, দেখা যাক ক্রিস্টোফার ভালো ক্লিয়ার করে দিল কিন্তু মাইকেল ভালো ক্লিয়ার করলো।
দারুণ ছন্দে টিম গেম খেলছে বলতে হবে শহীদ স্মৃতি যুব শক্তি সংঘের খেলোয়াড়েরা,
মণি,
যার ফলস্বরূপ এখনো পর্যন্ত যোগ্য টিম হিসেবে ঢাকুরিয়া শক্তি সংহতি। কোটাই থেকে ফরেনার প্লেয়ার ডোডোস, গোল্ডেন অপরচুনিটি আবারও সিদি আব্দুর রহমান আরেকটি স্কোর করতে পারলেই নিশ্চিত এই খেলার ম্যান অফ the match.
শিবু, শিবু থেকে মণি, মণি থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে
এখনো পর্যন্ত 50-50-তে রয়েছে, দুজন স্কোরার রয়েছে, যদিও 2%-এর জন্য হলেও অ্যাডভান্টেজ পাবে সিদি আব্দুর রহমান।
ডোডোস, ডোডোস থেকে না মিস পাস, সেখান থেকে ক্রিস্টোফার, দেখা যাক এখানে কিন্তু সুযোগ আছে।
সেকেন্ড স্কোরার ছিল ভূমিকায় আজকের এই মাঠে আগত সকল বিদেশি খেলোয়াড় এবং তারুণ্য ভরপুর উদীয়মান সব বাঙালি ফুটবল তারকারা।
ডোডোস, ডোডোস সেখান থেকে ফুটাই দা, না মিস পাস হয়ে গেল কিন্তু এখানে।
এই মুহূর্তে আবারও সিদি আব্দুর রহমান ওই তো বল ক্যারি, দারুণ গতিতে সুন্দর বল বাড়িয়ে দিয়েছেন বাঁদিক থেকে আক্রমণে সুসংগঠিত আক্রমণ, ঠিকানা লেখা পাস এবং বার পোস্টে বল শেষ মুহূর্তে এবং
দেখা যায় এখানে মঞ্জু, মঞ্জু থেকে গোল হতে পারে, ক্রিস্টোফার না গোল পোস্টে লেগে এবং মঞ্জু গোল করলো, মঞ্জু
টিম গেম, আমরাই দামাল ছেলে, দু চোখে বারুদ ভরা, বলে বলে সবাইকে
গোল করলো মঞ্জু। খেলার রেজাল্ট কিন্তু 3-0। Thank you দাদা, thank you. হ্যাঁ পুটাই দা, সেখান থেকে মাইকেলকে লক্ষ্য করে বল, মাইকেল, ক্রিস্টোফার, দেখা যাক এখনও কিন্তু আরও একটি সুযোগ আছে গোলের। মাঙ্কা কিন্তু গোল ছেড়ে এগিয়ে এসছে, দেখা যাক এখান থেকে
সিডি ম্যান অফ the ম্যাচের দৌড়ে এবং দুটি গোল করে হয়তোবা সেকেন্ড সেমিফাইনালে man of the match, celebration.
ও goal,
এবং
Abdul Rahman কিন্তু দু গোল করলো একাই কিন্তু।
जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दरिया की।
এটা তুমি দাও।
বলো বলো, ঘোষণায় বলো।
রাজাদা 1000 রুপিস তুলে দিচ্ছে ক্যাশ মানি সেডি আব্দুর রহমানের জন্য। সবাই মিলে জোরে হাত তালি হয়ে যাক। Congratulation for the mega final. এবার ঢাকুরিয়া শক্তি সংহতির যিনি টিম কর্মকর্তা রয়েছেন, আসুন আমরা আপনাকে একটি ট্রফি এবং এই ট্রফি তুলে দিচ্ছেন ঢাকুরিয়া শক্তি সংহতির কর্মকর্তার হাতে। Thank you so much এবং cash money 6000 rupees. Thank you so much. এবার আমরা মাঠের মধ্যে তাকে মাঠে আসার জন্য অনুরোধ করছি এবং মাঠের মধ্যে যারা রয়েছেন আপনারা মাঠটা ছেড়ে দিন এবং মেগা ফাইনাল আমরা ঠিক 10 মিনিট পরে শুরু করব।